Hello friend, back to my channel. আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের সকালের ব্রেকফাস্টে থাকবে পরোটা আর মিষ্টি অথবা মধু। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বেশি না বকে ভিডিওটি শুরু করা যাক। এইভাবে পরোটাটা চারকোনা করে নিয়ে মুড়ে দিয়ে এভাবে বেলতে থাকবে, ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে। সবার প্রথমে আমি ঠিক যেমনভাবে রুটি করে তেমনই গোল করে আটা মাখিয়ে বেলতে থাকবো। গোল করা হয়ে গেলে তারপরে ওটা চারকোনাভাবে মুড়ে দেবো, ঠিক যেমন পরোটা মোড়ে তেমনই। তো বন্ধুরা, এইভাবে যদি তোমরা সকালের নাস্তা বানাতে থাকো তাহলে অবশ্যই খেতেও বেশ মজার লাগবে। তো এখন আমি এফসি তেল দিয়ে দিলাম চারিদিকে, যাতে পরোটাটা ভালোভাবে ভাজা হয়।
তাই শোনা হবে না, নিয়ে যা। ঠান্ডা পাবো নাকি?
হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
আমার পরোটা তৈরি হয়ে গেছে, তাই আমি নামিয়ে দিলাম। তো এখানে আমি নিয়ে নিয়েছি রসগোল্লা। তো এখানে আমি মধু নিয়ে নিয়েছি। পরোটার সাথে মধু খেতে খুবই ভালো লাগে, মধু মিষ্টি পরোটা, এটাই আমার সকালের ব্রেকফাস্ট। ভিডিওটি আমি এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।